Hi বন্ধুরা, আমি রূপা আর আমার পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করছি সকাল 7টা থেকে। আর সকালের কাজকর্ম কিন্তু আমি সকালবেলা অনেক সকালে উঠে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখন দোকানে চলে যাচ্ছি। ঈশা দেখো আমার কোলে আছে। আর আমাদের রাস্তাটা দেখো কতটা করুণময় রাস্তায়। তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট করে আমাদের রাস্তাটা পারাপার হতে হয়। যাই হোক, এখন দোকানে চলে আসলাম। দোকানের পিছনে যেখানে আমি রান্না করি সেখানে আগে এসে ঈশা সিমরানের জন্য দুটো ম্যাগি করে নিচ্ছি আর আমার জন্য এক কাপ চা করবো। ওদিকে মগে কিন্তু পানিটা আমি বসিয়ে দিয়েছি। চায়ের পানির ভিতরে একটু চিনি দিয়েছি আর চা পাতিটা পরে দিয়ে আমি চা পাতি দিয়ে ছেঁকে নেব। আর যাই হোক, দুটো ম্যাগি দিয়ে ওদের দুজনের সকালবেলার খাবারটা কিন্তু অনেক ভালোভাবে হয়ে যাবে। আর আমি আজ তোমাদের সাথে দেখাতে চলেছি প্রচণ্ড শীতের মধ্যে আমি কিভাবে কাজকর্মগুলো করে থাকি। আর দুপুরের মেনুতে আজ প্রচণ্ড শীত, তার মধ্যে বৃষ্টির মধ্যে আমি কিন্তু একটু খিচুড়ি রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক অনেক রান্নাবান্না করেছি, অনেক কাজকর্ম, সেগুলো তোমরা যদি পুরো ভিডিওটি দেখতে থাকো অবশ্যই দেখতে পাবে। আর অনেক শীতের মধ্যেও রাত্রে কিন্তু বাড়িতে এসে অনেকগুলো বাসনপত্র আমাকে মাজতে হয়েছিল, সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর পুরো ভিডিওটি আমার সাথে থাকার অনুরোধ রইল। এখন যাই হোক, আমার বর যেহেতু খিচুড়ি খায় না, ওর জন্য একটু ডিম আলু করে নেব। সয়াবিন দিয়ে আলু দিয়ে করবো। আর ডিমটা আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি এখন সয়াবিন আলু করার জন্য আলু কেটে নিয়েছি। ওদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা সিদ্ধ হতে হতে কিন্তু এর মধ্যে আদা রসুন এখনও দেওয়া হয়নি। একটু আদা রসুন পেস্টটা দিয়ে নিয়ে সুন্দর করে ডালটা ঘুটে নিলাম। আর যাই হোক, ডালটা ঘুটে নেওয়ার পরে এর মধ্যে একটু নুন হলুদ অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু ডালটা আমি ফোড়ন দিয়ে নেবো পানি দিয়ে ভালো করে। এখন দেখো ডালগুলো না বেশি ডাল হলে না খুব তাড়াতাড়ি গলে যায়, আর কম ডাল হলে গলতে একটু দেরি হয়। আমি ডালটা বসিয়ে জাস্ট একটু দোকানে 2 মিনিট মাল দিতে গেছিলাম, তার মধ্যে এসেই দেখছি ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন একটু ডাল তুলে দিয়েছিলাম সিমরান আর ঈশার জন্য। ওরা দুজন ডাল ভর্তা দিয়ে সকালের ভাত খাবে। আর এদিকে সিমরানের জন্য একটু কাঁচা লঙ্কা কেটে দিলাম, আর ডালের মধ্যেও একটু কাঁচা লঙ্কা কেটে দিয়েছি লাস্টে, কারণ ঈশা যেহেতু খেতে পারবে না আগে কাঁচা লঙ্কাটা দিলে, আর তার কারণে লাস্টে আমি ডালের ভিতরে দিয়েছি। এদিকে ডালটা এখন ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি গোল গোল করে কেটে নিয়েছি, আর সেটা সুন্দর করে ভাজা ভাজা করে এখন ডালের মধ্যে ঢেলে দিলাম। এটা ফুটিয়ে নিলেই ডালটা রেডি হয়ে যাবে। যাই হোক, তার মধ্যে মাছের ঝোল করেছিলাম, যে মাছের ঝোলটা ছিল সেটা এখন অন্য পাত্রে নামিয়ে নিলাম। আর মাছের ঝোলের পাত্রের মধ্যে ডালটা এখন সুন্দর করে ঢেলে নিলাম। যাই হোক, ডালটা অনেক বেশি মজার হয়েছিল। আর কড়াইয়ের মধ্যেও আমি এখন তেল দিয়ে সুন্দর করে সয়াবিন আলুগুলো রান্না করে নেবো। তার জন্য পেঁয়াজ লাল লাল করে ভেজে নিচ্ছে। আর সয়াবিনগুলো প্রচুর ছোট্ট ছোট্ট ছিল, পুরো বুটের মতো সাইজের ছিল। আর ছোট ছোট সয়াবিন আমি ভাবতাম হয়তো খেতে ভালো লাগে না, আমি কোনোদিন খাইনি ছোটো সয়াবিন, কিন্তু আজ যে এতটা বেশি ভালো লেগেছে কি বলবো, সত্যি ছোটো সয়াবিনগুলো অনেক বেশি ভালো হয়। এদিকে সয়াবিন আলুর রান্নাটা আমি সিদ্ধ হওয়ার জন্য ওর ভিতরে কষানো পানি দিয়ে দিয়েছি। ঈশা কিন্তু ঘুমের জন্য অনেকটা বেশি জ্বালাতন করছিল, ওর জন্য এক ফিটার দুধ ভরে ওর হাতে ধরিয়ে দিয়ে আসলাম। আর ওদিকে ও কিন্তু খেতে খেতে ঘুমিয়ে পড়বে। আর আমি আমার গ্যাসের ওপরটা এতটা বেশি খারাপ অবস্থা সেটা একটু মুছে নিলাম। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে একটু বেশি ভালোবাসি, আর চেষ্টা করি কাজকর্মগুলো একটু পরিষ্কার করে রাখার জন্য।
যাই হোক, এখন সয়াবিন আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু সাই গরম মশলার গুঁড়ো, আর নুনটা একটু কম ছিল দেখছিলাম, নুনটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট পরে তুলে দেখছি আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন সয়াবিন আলুটা অন্য একটি পাত্রে সেট করে নিচ্ছি। আর ডাল, সয়াবিন আলু, মাছ ঝোল এগুলো কিন্তু আমি অন্য অন্য পাত্রে ঢেলে ঢেলে রেখে দিয়েছি। এদিকে ভাতটা এখন হয়ে গেছে, উপর করে দেবো। আর তারপরে আমাদের জন্য খিচুড়ি বসাবো। প্রচুর বেশি ঠান্ডা ছিল আজ, আর তার মধ্যে বৃষ্টিও তো হচ্ছিলো। আগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দুরকম ডাল আর চাল একসঙ্গে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তার মধ্যেও ফুলকপি, গাজর কুচি, টমেটো কুচি, সিম কুচি আর কাঁচা লঙ্কা এগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর দিয়ে এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট আর একটা গোটা রসুন দিয়ে দিয়েছি, কারণ শীতের মধ্যে না রসুন খাওয়া অনেক বেশি ভালো। আর সবসময় আমি চেষ্টা করি যখন মাংস রান্না করি, যখন খিচুড়ি রান্না করি, যখন একটু বেশি ঠান্ডা কিংবা একটু বর্ষা থাকে তখন এরকম রসুন দিয়ে খাওয়ার জন্য। যাই হোক, ভাতটা এখন সুন্দর করে উপর করে নিলাম। ওদিকে আমার খিচুড়ি রান্নাটা হচ্ছিলো, আর এই করার মধ্যে একেবারে জায়গাই হচ্ছিলো না, পুরো টাইটাই হয়ে গেছিলো। চালটাও ধরো এখনও ভালো করে সিদ্ধ হয়নি, এখনও অনেকটা বেশি জায়গা লাগবে। আর তার কারণে আমি এখন একটা বড় হাঁড়ি নিয়ে আসলাম, আর তার মধ্যে এখন খিচুড়িগুলো সুন্দর করে ঢেলে নেব। আর সুন্দর করে ফোটানোর জন্য আরও একটু পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে ফোটাতে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর কিছুক্ষণ বাদে এগুলো আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে একটু ঘুটে নেবো। এখন দেখো সুন্দর ফুটছিল। আর এই ফুটতে ফুটতে কিন্তু এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিলাম, কারণ খিচুড়ি করতে না একটু বেশিই পানির দরকার হয়। আর এভাবে ঢাকা দিয়ে আমি স্নান টেস্নান এখন সেরে আসলাম। আর তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ঈশা সিমরানের জন্য একটু তুলে নিয়েছি। আর তারপরে কিন্তু এর মধ্যে লঙ্কাটা বেশি করে অ্যাড করব। আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো এতে খুব একটা ঝাল হয়নি, যার কারণে সিমরান ঈশা ওরা দুজনে ভালোভাবেই খেতে পারবে। আর এখন লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে নিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে আরও 10-15 মিনিট মতো বেশি করে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলে কিন্তু আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। আর এতটা বেশি টেস্টি হয়েছিল এরকম শীতের দিনে বর্ষার সময় কিন্তু অনেকটা বেশি ভালো লাগে এরকম খিচুড়ি। যাই হোক, আর রাত দুপুরবেলা খাওয়ার সময় আমি একটু বেগুনটা ভাজা করে নেব। আর বেগুন ভাজা যেহেতু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, তার কারণে বেগুন টেগুনগুলো আমি রেখে দিয়েছি, পরে ভাজা করব। খাওয়ার টাইমে ভেজে নিয়ে পরে খেয়ে নেবো। আর এখন রান্না শেষে কতগুলো বাসন পড়েছে সেগুলো মেজে নিলাম। দেখো কতটা বেশি মেঘ মেঘ ভাব, কোনো রোদ্দুরের কোনো ছায়া ছিল না। আর একেবারে যে এতটা কুয়াশা আর ঠান্ডা, যত বেলা গড়াচ্ছিল ততটাই বেশি কুয়াশা আর ঠান্ডা পড়ছিল। আর বিকালবেলা খেতে খেতে তো পুরো বৃষ্টি চলে এসেছিলো। যাই হোক, এখন আমি বেগুন ভাজাগুলো করে নিচ্ছি। আর বেগুন ভাজা দিয়ে খিচুড়ি বৃষ্টির সময় কিন্তু প্রচুর বেশি খেতে ভালো লাগছিল। যাই হোক, এখন এর উপর থেকে চিনিগুলো দেওয়ার কারণে না বেগুন ভাজার উপরে বেগুনগুলো দেখো কালারগুলো অনেকটাই সুন্দর এসেছে। এখন খিচুড়ির মধ্যে আমি 2 পিস বেগুন ভাজা নিয়ে খেয়ে নিচ্ছি। সিমরান ঈশা কিন্তু ওর পাপার সাথে একটু ঘুরতে গেছে। আর এই বৃষ্টি মাথায় ওর পাপা বড় গাড়িতে করে ভিতরে কাচের ভিতরে বসিয়ে নিয়ে ওদের দুজনকে ঘুরতে নিয়ে গেছিলো, কারণ ঈশা অনেকটাই বেশি জ্বালাতন করছিল। সকাল থেকে ওকে আজ আমি বাইরের দিকে বের করাতে পারিনি, কারণ দোকানে অনেকটা বেশি চাপ ছিল।
আর যখনই ওর পাপা এসেছে যাওয়ার জন্য অনেকটা কান্নাকাটি করছিল, সেই বৃষ্টি মাথায় ওকে নিয়ে কিন্তু ঘুরতে বেরিয়েছে গাড়ির ভিতরে করে। যাই হোক, এখন ঝুরি ভাজা, বেগুন ভাজা আর এই যে খিচুড়ি দিয়ে খেয়ে নিলাম সন্ধ্যাবেলা। সিমরান আর ঈশাকে ঘুরিয়ে নিয়ে আসার সময় সিঙ্গারা, চাটনি, তারপরে নিয়ে এসেছিলো কিছুটা মিষ্টি। এই দেখো কালো মিষ্টি, এগুলো সিমরানের অনেক বেশি পছন্দ, তার কারণে সিমরান বললো এই মিষ্টি খাবে, ওর জন্য এটাও নিয়ে এসেছিলো। আর ঈশার জন্য একটা বাটার নিয়ে এসেছিলো, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু জিলিপি নিয়ে এসেছিলো, সেটা থেকে আমরা কিছুটা খেয়েছিলাম। আর কিছুটা ফল আমি এর থেকে কালো আঙুরগুলো ঈশাকে খাইয়েছিলাম। আর কিছুটা ফল এখনও এর মধ্যে থেকে গেছে, এগুলো আমি বাড়ি নিয়ে যাব। তারপরে সুন্দর করে পাত্রে পাত্রে ঢেলে রাখবো, এখন এভাবেই রেখে দেবো। আর বাড়ি যাওয়ার আগে আমার বর বলছিল চলে যখন যাচ্ছ একটু খাইয়ে দিয়ে যাও, তার কারণে আমার বরকে সুন্দর করে সিঙ্গারা টিঙ্গারাগুলো ঢেলে নিয়ে একটা সিঙ্গারা ওকে খাইয়ে দিয়ে আমি চলে এসেছিলাম। আর একটুখানি খাইয়ে দিয়েছিলাম, তারপরে নিজে নিজে খেয়েছিল। আর যাই হোক, এভাবে আমরা বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। তারপরে সন্ধ্যাবেলা এসে কিন্তু আমরা খাবো। এখন সিমরান ওদিকে ব্যাগট্যাগগুলো গোছাচ্ছিলো আর আমিও ব্যাগট্যাগগুলো গুছিয়ে নেব, নিয়ে বাড়ির দিকে রওনা হতে হবে। আর অনেকটাই বৃষ্টি হওয়ার কারণে আজ বাড়ি যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার বর বলছিল অনেকটা ঠান্ডা পড়ছে, তোমরা চলে যাও। কতটা যে চাপাচুপি দিয়ে পরে আছি দেখতে পাচ্ছ তো, আর সোয়েটার পরেছি, চাদর পরেছি, তার মধ্যে এখন বাড়িতে এসে একটু যেন ঠান্ডাটা কম লাগছে। দোকানের ভিতরে না প্রচুর ঠান্ডা। বাড়িতে এসে এখন সুন্দর করে খাবার টাবারগুলো ঢেলে খেয়ে নিচ্ছিলাম। ঈশা ওদিকে ঘুমাচ্ছিল, সিমরান আর আমি খাচ্ছিলাম। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে যেও। আর আমার এই ভিডিওর ভিতরে জানি না কোনটা ভুল ত্রুটি হয়ে থাকে, তোমাদের যদি তোমাদের চোখে কিছু খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আমার এই ভুল ত্রুটিগুলো সুন্দরভাবে ঠিক করে নেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই সকলের কাছে অনুরোধ রইল, যদিও বা বেশি ভুল থাকে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর ছোট বোন ভাবো কি বড় বোন ভাবো, যেটাই ভাবো ভেবে অবশ্যই ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও আমাকে। আর এখন দেখো সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতেই কাজের কারি একেবারে পড়ে গেছে। এখন ফল টলগুলো সুন্দর করে পাত্রে পাত্রে ঢেলে নিচ্ছিলাম। আর একটা ডিম সিদ্ধ আছে, সেটাও এখন এর পাত্রে রেখে দিলাম। ঈশা যখন ঘুম থেকে উঠবে না, ওকে একটু ডিম সিদ্ধ দিয়ে, ডিম সিদ্ধ আর একটু ফল কেটে সন্ধ্যাবেলা খাইয়ে দেবো। আর তার মধ্যে ঈশা যেহেতু ঘুমাচ্ছিল, আমার কাজের প্রচুর বেশি তাড়া ছিল। আর আমি এখন বাসনপত্রগুলো সুন্দর করে মেজে নিচ্ছিলাম। আর এই ভিতরে যে এতটা বেশি অন্ধকার, ফোনের ফ্ল্যাশ জ্বেলে কাজগুলো করতে হচ্ছিলো। আর তার মধ্যে যে পানিগুলো যে এতটা বেশি ঠান্ডা, মনে হচ্ছে যেন সে একেবারে ডিপ ফ্রিজ থেকে পানি বের করা হয়েছে। শীতের মধ্যে পুরো থুরথুর করে কাঁপছিলাম। আর এই কল ছাড়লে তো পুরো পাটা পুরো ভিজে একেবারে নাইটির নিচে টিচেগুলো পুরো ভিজে যায়। যাই হোক, সেভাবে কাজগুলো করতে হচ্ছে। আমার কাজ তো আর কেউ করে দেবে না, আমার কাজ নিজেকেই করতে হবে। যখন ভাবলাম এক্ষুনি করে নিই। আর এই বাসনপত্র মাজতে মাজতে কিছুটা জামা কাপড় ওপাশে এনে রেখেছি, ওগুলোও কিন্তু কেচে ধুয়ে দেবো এখন রাত্রেই। সকালবেলা যেহেতু দোকানে যাই, তো এসব কাজগুলো করার আমার পক্ষে সময় হয়ে ওঠে না।
তার কারণে রাত্রে আমি কাজগুলো সেরে রেখে দিই। তার মধ্যে বাসনপত্রগুলো মাজতে মাজতে ঈশা কিন্তু ঘুম থেকে উঠে অনেকটা বেশি কান্নাকাটি করছিল, জামা কাপড়গুলো আমার আর কাচা হলো না। যাও সকালবেলা দেখে কেচে ধুয়ে দেবো। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে এখন পরিষ্কার করে দিলেও কিন্তু সকালে শুকাবে না। আর তার মধ্যে ঈশার জন্য একটু দুধ গরম করে নিচ্ছি, ঈশাকে খাইয়ে দিতে হবে। আর ইন্ডাকশনটা না বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, আমার এই প্লাগটার প্রচুর সমস্যা হচ্ছিলো। আর ওদিকে দুধ জাল দিতে বসিয়ে দিলাম, কারণ ইন্ডাকশন বারবার বন্ধ হয়ে যাচ্ছে। দুধটা জাল হতে অনেকটা দেরি হচ্ছিলো, সেখানে আবার থালা বাসনগুলো উবুর করতে করতে দুধটা উতলে পড়ে গেছে, ওদিকে অন হয়ে গেছে কখন আমি জানি না। আর দুধটা বন্ধ করে দিয়ে তারপরে আমি বাসনপত্রগুলো মাজতে মাজতে কিন্তু আমি চলে গেছিলাম উবুর করতে করতে। আর দুধটা বন্ধ করে দিয়ে এখন আমি আসলাম আবারও, এসে সুন্দর করে এখন থালা বাসনগুলো আবারও উবুর করে নিচ্ছি যেগুলো বাকি ছিল। আর ও ঘরে গিয়ে দেখি পুরো ইন্ডাকশনের ওপরে দুধ পড়ে পুরো ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে হয়ে গেছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।